পয়গম্বরের হাতের মধ্যে একটু পানি দিবেন, পানি দিয়া বলবেন, ও পয়গম্বর, আপনি এই পানিটা জাহান্নামের দিকে ছিটকায় দেন। পানিটা যখন জাহান্নামের দিকে ছিটকায় দিবে, তখন জাহান্নামটা এদিকে আসা বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহকে ডেকে বলবেন, ও মালিক, আমি আপনার কাছে জানতে চাই, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরে রাখতে পারে নাই, যেই জাহান্নামকে কোটি কোটি ফেরেশতারা বান্ধিয়ে রাখতে পারে নাই, আপনি এমন কি পানি আমার হাতে দিলেন? দেওয়ার সাথে সাথে জাহান্নামটা এদিকে আসা বন্ধ হয়ে গেল। ও মালিক, এটা কি আবে জমজমের পানি কিনা আপনার কাছে জানতে চাই, নাকি আবে হালাতের পানি আপনার কাছে জানতে চাই, নাকি আবে জমজমের পানি আপনার কাছে জানতে চাই? আমার আল্লাহ ডেকে বলবেন, ও পয়গম্বর, আপনি কি জানেন না এটা কিসের পানি? এটা কিন্তু আবে জমজমের পানি নয়, এটা কিন্তু আবে হালাতের পানি নয়। এই পানিটা কিসের আপনি জানেননি? দুনিয়ার জমিনের ভিতরে আপনার গুনাহগার উম্মতের ভিতরে যেই বান্দারা আপনার উম্মতের মধ্যে যেই উম্মতেরা নিজেকে নিজে জাহান্নামী ভাবিয়া, নিজেকে নিজে নাফরমান ভাবিয়া, যারা জাহান্নামের ভয়ে কান্না করেছে, যারা কবরের আযাবের ভয়ে কান্না করেছে, এই কান্নার চোখের পানিগুলো আমি নষ্ট করি নাই, এই চোখের পানিগুলো আমি নষ্ট করি নাই, এই চোখের পানিগুলো আমি নষ্ট করি নাই, বিফলে দেই নাই, এই চোখের পানিগুলো আমি অত্যন্ত যত্ন সহকারে আমি রেখে দিয়েছি। ও পয়গম্বর, জাহান্নামের আগুনটা বন্ধ করার জন্য, জাহান্নামের আগুনটা নিবানোর জন্য আপনার উম্মতের চোখের পানি ছাড়া তার চেয়ে আমি আর বড় কোনো কিছু বানাই না। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, লক্ষ্য করে শুনে নাও, লক্ষ্য করে শুনে নাও, কান খাড়া করে শোনো গো মা। এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামকে ভয় করো, এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামকে তোমরা ভয় করিয়া নাও, কারণ জাহান্নাম বড় ভয়ানক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কিভাবে পাগলের মতো হয়ে যাবেন একটু লক্ষ্য করে শোনেন, কিভাবে আমার নবী উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনের ভিতরে আপনি দেখেন, একটা মুরগি যখন বাচ্চা নিয়ে জমিনের মধ্যে নামে, জমিনের মধ্যে নামার পরে একটা মুরগি যখন বাচ্চা নিয়ে জমিনের মধ্যে নামে, নামার পরে আকাশ থেকে সিল আসিয়া বাচ্চাকে থাবা মারে, কাক আসিয়া থাবা মারে। ওই বাচ্চার মা বাচ্চাটাকে বাঁচানোর জন্য একটা উড়াল মারে ছাদের মধ্যে, আরেকটা উড়াল মধ্যে মারে গাছের মধ্যে। যখন বাচ্চাটা নিয়ে চলে যায়, তখন বাচ্চার মা বাচ্চাটা নিয়ে যাওয়ার পরে আবার জমিনের মধ্যে চলে আসে। জমিনের মধ্যে চলে আসার পর তখন তার দুটো ডানা ছেড়ে দিয়ে বলে, আয় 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 ও বাচ্চারা, আয় আয় আয়, আমি মা বেঁচে থাকতে আর একটা সন্তান চিলের মুখে যাইতে দেব না। আমি মা বেঁচে থাকতে একটা সন্তানও আমি আর কাকের মুখে যাইতে দেব না। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শুনে নাও, কাল কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানটা যেদিন কায়েম হয়ে যাবে, তখন আমার নবী একটা দৌড় মারবে মিজানের পাল্লার কিনারায়, আরেকটা দৌড় মারবে পুলসিরাতের কিনারায়। আমার নবী একটা দৌড় মারবে জাহান্নামের কিনারায়, আর ডেকে ডেকে বলবে, আমি নবী বেঁচে থাকতে একটা উম্মত আমি জাহান্নামে যাইতে দেব না। আল্লাহু আকবার। আমি নবী বেঁচে থাকতে একটা উম্মত জাহান্নামে আমি যাইতে দেব না। ও দুনিয়ার মুসলমান ইমানদার, ওই নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পাগল হয়ে যাবে। ওই নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পেরেশান হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন, কিভাবে জান্নাতের চিন্তা করবেন, লক্ষ্য করে শুনে নাও। আমার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করবেন, আল্লাহ ও মালিক, আমি যে তোমার দিন কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য, আমি যে তোমার দিন কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য আমি যে উহুদের ময়দানে রক্ত জড়িয়েছি, আমি যে উহুদের ময়দানে দান মুবারক শহীদ করে দিয়েছি, আমি যে উহুদের ময়দানে এত কষ্ট করেছি, দান দান মোবারক শহীদ হয়েছে, ওই দান দান মোবারকের শহীদের বরকতে তুমি আমার উম্মতদেরকে মাফ করে দাও। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শোনো, আমার আল্লাহ তাআলা যদি সাড়া না দেয়, তখন আমার আল্লাহ তাআলার কাছে আরেকটা দরখাস্ত করবেন, মালিক, আমি যে তায়েফের ময়দানে আপনার দিন কায়েম করার জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য তাইফের ময়দানে আমি এত রক্ত ঝরালাম, শরীরের এমন কোন জায়গা নাই যে আমি রাসূল মাইর খাই নাই, আমার শরীরের এমন কোন জায়গা নাই যে তাইফের মানুষেরা আমাকে মারে নাই, আমাকে রক্তাক্ত করে ফেলেছে, আমাকে রক্তাক্ত করে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় করার চেষ্টা করেছে। আমি যে রক্ত ঝরিয়েছি, ওই রক্তের বিনিময় আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, আমার নবী যখন এভাবে কান্না করবেন, আমার নবী যখন এভাবে আমার আল্লাহর কাছে কাকুতি মিনতি করবেন, আমার আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়া বলবেন, হাবিব, আপনি এভাবে আর কান্না করবেন না, আপনি এভাবে আর কান্না করবেন না, আপনি কান্না করলে আমি সহ্য করতে পারি না, আপনি যদি কান্না করেন আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার আল্লাহ ডেকে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও পয়গম্বর, দুনিয়ার জমিনের ভিতরে আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, দুনিয়ার জমিনের ভিতরে আপনাকে অনেক নির্যাতন দেওয়া হয়েছে, দুনিয়ার জমিনের ভিতরে আপনাকে অনেক মারধর করা হয়েছে, দুনিয়ার জমিনে আপনি অনেক কষ্ট করেছেন, আজকে আর আপনি আর কষ্ট করতে হবে না। আল্লাহু আকবার। আপনি আর আজকে কষ্ট করতে হবে না, আপনি আর এই আখিরাতের ময়দানে আপনাকে আর কষ্ট করতে আমি দেব না। ফাশফা লিমান।
শি'তা, আমি আপনাকে বললাম, আপনার যাকে মন চায়, যাকে খুশি, আপনি তাকে লইয়া বিনা হিসাবে আপনি জান্নাতে প্রবেশ করুন। বলে আল্লাহু আকবার। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বহর সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বদ ফখরুল আউয়ালিন শুদ হুজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ हमारे है জমিন। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার, যেই নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, যেই নবী আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য, যেই নবী আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়া বাঁচায়া জান্নাতে নেওয়ার জন্য এত কষ্ট করবেন, আমি জানতে চাই ওই নবীর কথাগুলো আমাদের মানার দরকার আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, মানা আছে না নাই? ও দুনিয়ার মুসলমান, শুধু মুখে বললে চলবে না। আমার নবীকে মানি, আমি মানি, আমার নবীকে ভালোবাসি, আমার নবীকে আমি মহাব্বত করি, এটা মুখে বললে চলবে না। আমার নবীকে আমি মহাব্বত করি, আমার নবীকে আমি ভালোবাসি, এমন ভাবে ভালোবাসতে হবে যেমনই ভাবে আমার আল্লাহর নবীর সাহাবী আবু বকর আমার নবীকে যেমন ভাবে ভালোবেসেছেন, আমার নবীর সাহাবী হযরত ওমর আমার নবীকে যেমন ভালোবাসেছেন, আমার নবীর সাহাবী হযরত আলী, হযরত ওসমান আমার নবীকে যেমন ভাবে ভালোবেসেছেন, আমরাও আমার নবীকে ঠিক তেমনই ভালোবাসতে হবে, ঠিক কিনা মুসলমান? ও দুনিয়ার মুসলমান, বলতেছিলাম জাহান্নামটা কত ভয়ানক, জাহান্নাম কত বড় কঠিন। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আসলেন। আসার পরে দেখলেন যে জিবরাইলের চেহারাটা অত্যন্ত ঘর্মাক্ত অবস্থায়, জিবরাইলের চেহারাটা অত্যন্ত কঠিন অবস্থায় আছে। আমার নবী জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, তোমার এই অবস্থা কেন, তোমার এই পরিস্থিতি কেন জানতে চাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমি এই মাত্র জাহান্নামটা দেখে আসলাম, আমি এই মাত্র জাহান্নামটা আমি দেখে আসলাম। আমি দেখলাম জাহান্নামীদেরকে এমন একটা পোশাক পরানো হবে গো নবী, এমন একটা দুর্গন্ধযুক্ত পোশাক পরানো হবে, যেই দুর্গন্ধযুক্ত পোশাকের একটা কানি যদি দুনিয়ার জমিনের কোথাও যদি লটকাইয়া দেওয়া হয়, ওই দুর্গন্ধ পোশাকের দুর্গন্ধের কারণে দুনিয়ার জমিনের মধ্যে যতগুলো প্রাণী আছে সবগুলো প্রাণী মৃত্যুর মুখে পতিত হয়ে যেত। বলে নাউজুবিল্লাহ। জাহান্নামীদেরকে এত ভয়ানক পোশাক পরানো হবে, এত দুর্গন্ধযুক্ত পোশাক পরানো হবে, এত কঠিন পোশাক পরানো হবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এই জাহান্নামীর পোশাকটা যখন আপনাকে পরানো হবে রে মুসলমান, তখন চিন্তা হয়ে যাবে আমি দুনিয়ার জমিনে আমি কি করলাম, আমি দুনিয়ার জমিনে আমি কি করলাম, দুনিয়ার জমিনের ভিতরে আমি সন্তানের জন্য ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়ার জমিনে আমি বিবির জন্য ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়ার জমিনে আমি সম্পদের জন্য ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়ার জমিনে আমি ক্ষমতার জন্য ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়ার জমিনের ভিতরে আমি আমার সম্মানের জন্য ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু একবার চিন্তা করলাম না জাহান্নামের অবস্থাটা কেমন, একবার চিন্তা করলাম না জাহান্নামের শাস্তিটা কেমন। ও দুনিয়ার মুসলমান ইমানদার, জাহান্নামের আগুনটা কেমন ভাবে তৈরি করা হয়েছে তুমি কি জানো? জাহান্নামের আগুন থেকে দুনিয়ার আগুনটা তৈরি করা হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আমার আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, তার খাদ্য পাকানোর জন্য, তার খাদ্য রান্না করার জন্য আগুনের প্রয়োজন। তখন আমার আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন। জিবরাইলকে পাঠিয়ে বললেন, ও জিবরাইল, জাহান্নামের ফেরেশতা মালিকের কাছ থেকে একটু আগুন নিয়ে আসো। আল্লাহু আকবার। জাহান্নামের ফেরেশতা মালিকের কাছে একটু আগুন নিয়ে আসো। যখন জিবরাইল তার কাছ থেকে একটু আগুন নিয়ে গেলেন, আগুন নিয়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আগুনটাকে সাহেব নামক মক্কার জমিনে সাহেব নামক একটা জায়গার মধ্যে রাখলেন। রাখার পরে সাথে সাথে এই আগুনটা পুড়ে, এই পাহাড়টা পুড়ে ছারখার হয়ে গেল। ওই আগুন থেকে ওই জাহান্নামের আগুনটা আনিয়া সাতটা সমুদ্রের ভিতরে 70টা ধোঁয়া দিয়েছে। কয়টা ধোঁয়া? 70টা ধোঁয়া দিয়েছে। ধোঁয়া দেওয়ার পরে যে ধোঁয়াটা উড়েছে, ওই ধোঁয়াটা থেকে দুনিয়ার আগুন তৈরি করা হয়েছে।
এই দুনিয়ার আগুন যখন তৈরি করা হয়েছে, এই আগুনটা যখন দুনিয়ার ঘর বাড়ির মধ্যে লেগে যায়, দুনিয়ার ঘর বাড়ির মধ্যে লাগার পরে দুনিয়ার ঘর বাড়ি থাকে নাই। বাজারের মধ্যে যখন আগুন লেগে যায় বাজার থাকে নাই, বিল্ডিং এর মধ্যে যখন আগুন লেগে যায় বিল্ডিং থাকে নাই। দুনিয়ার জমিনের
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন। ইনশাআল্লাহ আমাদের গ্রামে এইমাত্র প্রধান বক্তা আগমন করেছেন, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ স্টেজে চলে আসবেন। তাই আমি অনুরোধ জানাচ্ছি, যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, বাড়িতে বসে রয়েছেন, সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমাদের প্রধান বক্তা মাহফিলের মঞ্চে উপস্থিত হবেন।
আলোচনার মধ্যে মাঝখানে এত কথা কেন ভালো লাগে না। দুনিয়ার মুসলমান যখন দুনিয়ার জমিনটা, দুনিয়ার জমিনের মধ্যে আগুন লেগে যায়, বাজারে আগুন লাগলে বাজার পড়ে যায়, ঘরের মধ্যে আগুন লাগলে ঘর পড়ে যায়, যেখানে আগুন লাগে দুনিয়ার সব কিছু শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা যে জাহান্নামের আগুনটা তৈরি করেছেন, জাহান্নামের আগুনের চেয়ে 70 ভাগের মাত্র এক ভাগ দুনিয়ার আগুন। জাহান্নামের আগুনের অর্ডার যখন হয়ে যাবে গো, তখন আপনি পালায়া যাইবার মতো কোনো অবস্থান থাকবে না। আপনি জাহান্নামের আগুন থেকে পালাইবার কোনো সুযোগ থাকবে না। ও দুনিয়ার মুসলমান ইমানদার, ওই সময় আপনার এমন একটা অবস্থান হয়ে যাবে, আপনার একটা পরিস্থিতি হয়ে যাবে। আমার আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আল্লাহু আকবার। সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচবেও। এমন একটা কঠিন পরিস্থিতি হয়ে যাবে, তখন আপনার চিন্তা হয়ে যাবে, আইলে দুনিয়ার জমিনে আমি কি করলাম, দুনিয়ার জমিনে আমি কি করলাম, দুনিয়ার অবস্থানটা আমি কিভাবে শেষ করলাম। আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে সম্পদ সম্পদ না করতাম, আজকে আমার এই অবস্থা হতো না, আজকে আমার আর এই পরিস্থিতি হতো না। ও দুনিয়ার মুসলমান, তখন জাহান্নামীরা বৃষ্টির জন্য প্রার্থনা করবেন কার কাছে? আওয়াজ করে বলুন, কার কাছে? জাহান্নামীরা বৃষ্টির জন্য আমার আল্লাহর কাছে প্রার্থনা করবে। প্রার্থনা করার পরে আকাশের মধ্যে মেঘ জন্মাবে, আকাশের মধ্যে মেঘ জন্মাবে, কালো কালো মেঘের অবস্থান হবে। মেঘ এমন ভাবে জন্মাবে, মনে করবে জাহান্নামীরা বৃষ্টি পড়বে, তারা একটু ঠান্ডা হবে, তারা একটু ঠান্ডা হয়ে যাবে, তারা একটু শান্তি পেয়ে যাবে। কিন্তু আকাশের মধ্যে যখন মেঘ জন্মাবে, কালো অবস্থান হয়ে যাবে, কালো পরিস্থিতি হয়ে যাবে, মনে করবে বৃষ্টি আসবে, কিন্তু না না না, কিছুক্ষণ পরে দেখবে আকাশ থেকে বৃষ্টি তো পড়ে নাই, শুধু কেবল আকাশ থেকে সাপ আর বিচ্ছু পড়তেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাপ আর বিচ্ছু পড়তেছে। আর এমন একটা অবস্থান হয়ে যাবে, এক একটা সাপ যখন তাকে ধর্ষণ করতে থাকবে, শত বৎসর পর্যন্ত, 50 বৎসর পর্যন্ত এটার যন্ত্রণা থাকবে। দুনিয়ার মুসলমান লক্ষ্য করে শুনো, এই জাহান্নামকে ভয় করিয়া দুনিয়ার মধ্যে চলাফেরা করো, কারণ মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবা, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যুও সৃষ্টি করলাম, হায়াতও সৃষ্টি করলাম। জবান থেকে জানতে চাই হায়াতের মালিক কে? আরো জবান খুলে বলেন, মৃত্যুর মালিক কে? ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ তাআলা হায়াতের কথাটা কেন আগে বললেন, মৃত্যুর কথাটা কেন আমার আল্লাহ তাআলা পরে বললেন? আল্লাহ তাআলা এখানে মৃত্যুর কথা হায়াতের কথা দোনোটাই তো বললেন। মৃত্যুর কথাটা কেন আগে বললেন, হায়াতের কথাটা কেন পরে বললেন? আমার আল্লাহ তাআলা এই কথা বলার উদ্দেশ্যটাই হলো, মুফাসসিরিন কেরাম এখান থেকে ব্যাখ্যা করেছেন, দুনিয়ার জমিনের ভিতরে যতই নাগরালি করো না কেন, মৃত্যুর পান তুমি পেলা ফেলতে হবে, ঠিক কিনা?
ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা যখন মৃত্যু সৃষ্টি করলেন, মৃত্যু সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা মৃত্যুকে সব সময় তোমরা বাঁধিয়া রাখবা। মৃত্যু বড় কঠিন জিনিস, মৃত্যুকে তোমরা বাঁধিয়া রাখবা। সকল ফেরেশতারা হাজার হাজার শিকল দিয়া মৃত্যুকে বাঁধিয়া রাখতেন, মৃত্যুকে বাঁধিয়া রাখতেন। ও দুনিয়ার মুসলমান, মৃত্যুকে যখন বাঁধিয়া রাখতেন, কিন্তু মৃত্যুর যন্ত্রণার শব্দগুলো শুনতেন। একদিন আমার আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন, ও ফেরেশতারা, তোমরা মৃত্যুকে আজকে দর্শন করে নাও, মৃত্যুকে তোমরা দেখে নাও, মৃত্যু কি জিনিস তোমরা বুঝো। যেই ফেরেশতারা মৃত্যু সম্পর্কে জানতো না, সকল ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, আল্লাহ, মৃত্যু আবার কি জিনিস, মৃত্যুটা কোথায় থেকে আসলো, মৃত্যু আবার কি, এটা তো আমরা জানতে চাই। আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করিয়া যখন 70,000 পর্দা দিয়া যখন ঘুরিয়া রাখলেন, তখন এই পর্দাটা আমার আল্লাহ তাআলা সাথে সাথে উল্টায় দিলেন। আল্লাহু আকবার। মৃত্যুর ভয়ানক অবস্থা দেখে সকল ফেরেশতারা অজ্ঞান হয়ে গেল, সকল ফেরেশতারা অজ্ঞান হয়ে গেল। এই অজ্ঞান অবস্থায় একদিন ছিল না, দুই দিন ছিল না, এই অজ্ঞান অবস্থায় 1000 বছর পর্যন্ত ছিল। আল্লাহু আকবার। 1000 বছর পর্যন্ত এই অজ্ঞান অবস্থায় ছিল। 1000 পরে যখন তাদের জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফিরে আসার পরে সকল ফেরেশতারা একসাথে আমার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমরা সকলে আপনার কাছে জানতে চাই, আপনার কাছে আগে জানতে চাই, মৃত্যুর চাইতে আপনি বড় কোনো কিছু বানাইছেন কিনা? আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা শোনো শোনো, মৃত্যুর চাইতে একমাত্র আমি আল্লাহ বড়, তার চেয়ে বড় আর কোনো আমি কিছু বানাই না। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এজন্য জানতে চাই আমার আর আপনার মৃত্যু হবে কিনা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।